এর পক্ষ থেকে জানাই আপনাদের সাথে আমি কিছু মেশিনের পরিচয় করাই দিব আমাদের কাছে কেন মেশিন নেবেন এটাও ডিটেলস আপনাদেরকে বলবো কারণ আমাদের কাছে মেশিন নেওয়ার সুবিধা হচ্ছে আপনারা যে কোনো মেশিন নিলে পাবেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এরপর যে কোনো পাতি আমাদের কাছে পেয়ে যাবেন তো চলুন আজকে আপনাদেরকে আমি দেখাই আমাদের অফিসে কি কি ধরনের মেশিন আছে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অত্যাধুনিক চাইনার বিখ্যাত একটা সাইলেজ মেশিন এই মেশিনটা দিয়ে আপনারা তিন থেকে পাঁচ টন সাইলেজ করতে পারবেন সাইলেজে বাজার এখন খুবই চড়া এখন অনেকেই সাইলেজ করে বাজারজাত করতে চাইতেছে তো আপনারা কেউ যদি এই সব মেশিন নিয়ে সাইলেজ করে যদি বাজারজাত করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো আমার এই ডান দিকে দেখতে পাচ্ছেন একটা ঘাস কাটার মেশিন এই মেশিনটা হচ্ছে কোন সহ ছয় ব্লেডের ঘাস কাটার মেশিন এই মেশিনের ব্লেড গুলা খুবই অত্যাধুনিক আমি যদি আপনাদেরকে একটু দেখাই মেশিনের ব্লেড গুলা আমাদের ব্লেড গুলা দেখতে পাচ্ছেন খুবই অত্যাধুনিক এরপর হচ্ছে এটা হচ্ছে চার ব্লেডের ঘাস কাটার মেশিন এটা হচ্ছে চার ব্লেডের ঘাস কাটার মেশিন আর এদিকে আছে গরুর দুধ দোহনের মেশিন আর এদিকে আছে খুবই পপুলার একটা মেশিন এই মেশিন দিয়ে আপনারা একসাথে তিনটা কাজ করতে পারবেন ধান ভাঙাইতে পারবেন চাউল গুঁড়া করতে পারবেন হলুদ মুরিজ ভাঙাইতে পারবেন তো এই মেশিনটা খুবই পপুলার একটি মেশিন এরপর দেখতে পাচ্ছেন আমাদের সামনে ডালের খুশা ছাড়ানোর মেশিন আছে দশ ইঞ্চি দশ ইঞ্চি পাটা গ্রাইন্ডার মেশিন আছে এরপর দেখতে পাচ্ছেন কম্বাইন ক্রাশার মেশিন আছে আমাদের অফিসে আরো বিভিন্ন মেশিন আছে এইদিকে দেখতে পাচ্ছেন ফিড মেশিন আছে এটা হচ্ছে আপনার ডালের খুশা ছাড়ানো মেশিন বড়টা এদিকে ফিট মেশিন আছে তো আমাদের কাছে আরো বিভিন্ন মেশিন পেয়ে যাবেন আমাদের অফিস এসে ভিজিট করতে পারেন আমাদের কাছে তেলের মেশিন এছাড়াও আর বিভিন্ন প্রকার মেশিন চায়না মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন তো আর দেরি না করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন আমাদের প্রতিনিধি আপনার সাথে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ছবি খোলা আছে আপনারা চাইলে যে কোনো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন তো আপনারা যারা এই ধরনের মেশিন খুঁজছেন কিন্তু পাচ্ছেন না সঠিক জায়গায় খুঁজে পাচ্ছেন না তো আমি বলবো আমাদের কাছে আসেন মেশিন দেখেন এরপরে মেশিন গুলা ক্রয় করতে পারেন এছাড়াও আমাদের কাছে তেলের মেশিন মেশিন ইন্ডাস্ট্রিয়াল অনেক আছে আমাদের কাছে এরপর আছে হচ্ছে আপনার আমাদের কাছে পাবেন দুইশো প্লাস অত্যাধুনিক আধুনিক কৃষি মেশিনারি তো আপনারা যদি এই ধরনের মেশিন নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ